মহরমের খেলা দেখার সময় হাত থেকে তরোয়াল ছুটে বুকে বিদ্ধ হয়ে মৃত্যু তেরো বছরের নাবালকের। মহরমের আগের দিনই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। মহরমের প্রস্তুতি নিতে তরোয়াল খেলার সময় তরোয়াল ছুটে গিয়ে বুকে বিঁধল এক নাবালকের। ঘটনায় মৃত্যু হলো তার। মঙ্গলবার দুপুরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার জগতাই গ্রাম পঞ্চায়েতের অধিকারী পাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ওই নাবালকের নাম আসিকুল শেখ, যার বয়স মাত্র তেরো বছর। তার বাড়ি শামশেরগঞ্জ থানার নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুরে। ইতিমধ্যেই তার দেহ উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে মহরমের জন্য তরোয়াল খেলার প্রস্তুতি চলছিল মুর্শিদাবাদের সুতির জগতাই গ্রাম পঞ্চায়েতের অধিকারী পাড়া এলাকায়। একেবারে গঙ্গা তীরবর্তী এলাকায় প্রস্তুতি হয়, সেই খেলা দেখছিল অনেকেই। আর পাঁচজনের মতো অধিকারী পাড়ায় মহরমের প্রস্তুতি দেখতে গিয়েছিল শামশেরগঞ্জ থানার নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুরের নাবালক আসিকুল শেখ। সে সময় কার্যত হাত থেকে তরোয়াল ছুটে যায় স্থানীয় যুবকদের। পাশে খেলা দেখার সময় তাতেই বিদ্ধ হয় সে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতি এবং শামশেরগঞ্জ থানার পুলিশ। মহরমের আগের দিনই এমন ঘটনায় কার্যত শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
কি হয়েছিল?
লাঠি খেলতে গেছিল, দিয়ে লাঠি খেলাতে এরকম আঘাত লেগেছে, তার বল ঢুকে গেছে।
হ্যাঁ, কেউ সাত করে কেউ ইয়ে করে দিয়েছে, মেরেছে না কি ব্যাপার?
এটা আমি বলতে পারবো না, কিন্তু মহরমে সব লাঠি ঘুরতে গেছিল।
হ্যাঁ, ওই
দিয়ে তারপরে পরে শুনছি কি চাকু আঘাত হয়েছে, দিয়ে ছেলে মারা গেছে।
ওর নাম কি?
ও শুকুর দিয়ে।
আপনার নাম?
আমার নাম শরীফা বিবি।
কে হচ্ছেন আপনি?
আমি
কোথায় হয়েছে, কোথায় এটা?
শেরপুরে, শেরপুর শেরপুর হ্যাঁ।
নিমতিতা।